হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আচ্ছা হ্যাঁ, আজকের ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা কথা বলি। আজ আমি ভাবছিলাম যে 30 দিনে আমি একটা চ্যালেঞ্জ নেব, যে চ্যালেঞ্জটা 30 দিনে আমি 30টা ব্লগ আপলোড করব। সেটা যদি আমার এই ভিডিওতে 5টা কমেন্ট যদি আসে যে দিদি হ্যাঁ আমি তোমার পাশে আছি বা বোন আমি তোমার পাশে আছি, তাহলেই আমি কন্টিনিউ করার চেষ্টা করব। না হলে এই সারাদিনে ব্লগ করে এডিট করার পরে যে ভিউজ না হওয়া কষ্টটা, সেটা আমি 3 বছর ধরেই পাচ্ছি। ইউটিউব চ্যানেলে যেহেতু আমি 3 বছর ধরে কাজ করছি, ওই 57-60টা ভিউজের জন্য না সত্যি আর ক্লান্ত হয়ে ভিডিও করতে একদমই ইচ্ছে করে না। আর এখানে আমার ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, ক্যামেরার মধ্যে হয়তো ধুলো পড়েছিল। যদিও এত তাড়াহুড়োর মধ্যে ক্যামেরাটা কতটা কি ভালো আসে সেটা দেখার একদমই সময় থাকে না। আজ যেহেতু মঙ্গলবার, সকালে রান্না বান্নাটা আমার একটু লেট হলেও চলে, তবে এই যে শুভর টিফিনটা সকালেই করতে হবে।
এখানে বসবা তুমি, এখানে এখানে বিছায় দাও।
রোজ আমি সোমবার রাত্রে ভেবে রাখি যে মঙ্গলবার হলেও তো আমার ছুটি নেই, তবে আমি খুব সকালে উঠবো, যেই টাইমটাতে উঠি সেটাতেই উঠবো। কিন্তু সেটা আমি ভাবি মনে, তবে আমার চোখগুলো যে একদমই খুলতে চায় না। তো আজকেও প্রায় 7:30 বেজে গেছে, শুভ তো স্কুলের জন্য রেডি প্রায় হচ্ছেই। তো এদিকে ওর আমি টিফিনটা এখনও রেডি করতে পারিনি। ও রুটিটা খুবই পছন্দ করে, তাই ও আমার রুটি ভাজা দেখে বলছিল যে মা আমি হরলিক্স আর রুটি খাবো। তো আমি বলছিলাম ঠিক আছে তুমি তাহলে খেয়ে নাও রুটিটা। আর আজকে আমি রুটির মধ্যে আলু দিয়েছিলাম। খালি রুটি খেতে খেতেও কিছুদিন এক সপ্তাহ টিফিন একদমই খাইনি, ওকে গলা রুটি বা এসব করেছিলাম। আজকে যেহেতু মঙ্গলবার, আমি সকালবেলা ভাবি যে আমাকে স্কুল দিতে যেতে হবে না, কিন্তু ওর বাবা আজকে আমাকে বলছিল যে আমাকে দিতেই হবে। তারপরে আমি সেই বুদ্ধিতে ডাল বসিয়ে দিয়েছিলাম এবং আমি বলছিলাম ঠিক আছে ওকে আমি স্কুল দিতে যাচ্ছি, তুমি তাহলে ডালটা দেখো। সেই ভয়ে ও এখন স্কুল দিতে চলে গেছে। আর আমি এই হাঁড়িটাকে কালকে মাটি দিতে ভুলে গিয়েছিলাম, সে কারণে যে এখন মাটি দিয়ে ওই দরজার উপরে দিয়ে দিয়েছি শুকোতে। তার আগে আমি ডালটা যে বসিয়েছিলাম সেটা আমার হয়ে গেছে। তো ভাবলাম ডালটা তাহলে যে একেবারে সংবাদ দিয়ে নামিয়ে নিই। তার সাথে শুভর জন্য যে আলু পরোটা করেছিলাম, আমি বেশ কিছুদিন ধরে চাটা একেবারেই অ্যাভয়েড করছিলাম, তার সাথে সাথে আমার চার নেশাটাই চলে গিয়েছিল। যেহেতু ভাইয়ের বিয়ে ছিল, উপস্থিত থাকতেই হবে, তো সেখানে চা খেতে খেতে এখন অভ্যাসটা হয়ে গেছে। সকালে মাথাটা ঝিনঝিন করছিল, মনে হচ্ছিল একটু চাটা খাই, কিন্তু ডায়েট করছি, তারপরেও আর কি করব। তারপরে আমি একটা কাণ্ড করে বসেছিলাম, এই যে দেখুন, সেই আমি গ্যাস বাঁচানোর জন্য উনানে রান্না করি, কিন্তু ওদিকে আমি দুধ বসিয়ে দিয়ে এদিকে খুব আমি ডাল রান্না করছিলাম, এদিকে ভুলেই গিয়েছি। আচ্ছা, এদিকে আমরা ভাত বসালে বা যে কোনো জিনিস বসালে আমরা ভুলে যাই না, তবে এই দুধটা বসালে আমরা যে কেন একটু সরে গেলে ভুলে যাই সেটাই আমি বুঝতে পারি না। আমার সাথে সাথে কিন্তু অনেকের সাথেও এটা হয়ে থাকে। চলে এসেছে শুভ স্কুল থেকে, ওর বাবাই আনতে গেছে। আমার সমস্ত কাজ শেষ, একেবারে বিকালের দিকে আসি তোমাদের সামনে।
দুপুরের দিকে আমরা একটু ঘুমিয়েছিলাম, তার মধ্যে নিচে ঘুমিয়েছিলাম। এই টিনের ঘরে এখনই যা গরম পড়েছে, ভাবছি এই পুরো গরমটা আসতে আমাদের কি যে হালত হবে। তাই বিকালের দিকে উঠে ওর বাবা চলে গেছিলো এখন বিল তুলতে, তবে বিল আর আজকে আর পাইনি। আর আমি এই গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আমি জানেন তো ভীষণ ফুলপ্রেমী, আর এই গাছগুলো লাগিয়েছি লঙ্কা গাছ, যাতে বর্ষার সময় লঙ্কা কিনে খেতে না হয়, যা পরিমাণে লঙ্কার দাম। চলুন এবার আমার দেখাই এই ছোট্ট তুলসী তলায় আমি কি কি ফুল গাছ রেখেছি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার তুলসী তলাটা কেমন। আজ এখানে বিদায় নিই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।